এই এলকাই খায় টুকর তো দেই, এই হেলকাই খাইতেছে, খিদে নাকছে যে জরসত কেটে সাইরা দেন বইটা, তুই জোর দেয় এটা এটা সাইরা দে একা।
হায় হায়, ওই যে দেখ তাই কি? হ্যাঁ, এটা মাও নাই, হেন গেছে গা।
হ্যাঁ, মাও কোন গেছে গা?
মাও মাও গেছে গা। মাও কোন গেছে গা?
ডাইকের বাচ্চা এটা নাকি না? এটা সাইরা দে একা যে না চালে কোন দিন আনছ তুই? কোন দিন আনছ?
জুপে গাছের
কইর জুবে তাহলে দে গা।
আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকেই বৃষ্টি হইতেছে। সকালে বকপাখিকে খাওয়ানো হয়েছিল, এখন সকাল গড়িয়ে দুপুর। এইমাত্র হাবিবে আমাদের ধানের জমি থেকে বক পাখির জন্য মাছ ধরে নিয়ে আসলো। তো হাবিবে কি মাছ ধরে নিয়ে আসলো আপনাদের সাথে শেয়ার করব এবং বক পাখিকে খাওয়াবো, দেখতে থাকুন। বক পাখিটি আনার পর থেকেই প্রতিদিন খাওয়িয়ে দিতে হয়েছে। আজকে বক পাখিটি অনেকটাই খিদে পেয়েছে, যেহেতু সকালে খাওয়ানো হয়েছিল, এখন বেলা 2টা বাজে। তো আজকে দেখব বক পাখিটি একাই খেতে পারে কিনা।
মাছ বাই করো, বাই করো দিয়ে এলকাই খাই নিটু কর দে, টুকর তো দেই, এই হেলকাই খাইতেছে, খিদে নাকছে যে ওইরকম খাবো।
হায় হায়,
এলকাই এলকাই না খাইলো রে শাকিল, টুর খাইয়া এলকাই খাওয়াইতেছে। সাইরা দাও দি, সাইরা দাও দি, এলকাই নিব।
না নড়লে খাবো না।
হ্যাঁ, নড়তাছেই তো। এই এলকাই খায়, নড়ে দেখেই তো খায় না, খিদা নাকছে যে এলকাই খাইতেছে।
আবার না।
ওই যেটা খাওয়াই দিয়ে রে।
এটা বক দাম খাওয়াই দিই। এটা এত বড় খাবো খাবো না, একটা খাইছি এলকাই ধর ইন্দর নিচে চলে যায় থাকবো। এত বড় মুখ
খারাপ খারাপ খারাপ
কাম দিব না ভিতরে
খাবার দেবো না।
খাইলো হ্যাঁ।
খাইছে। খাঁচার ভিতর থাও, খাঁচার ভিতর। খাঁচা আটকিছে, উম্পি ঘুরাই দাও, খাঁচা উম্পি ঘুরাই দাও। এই সেই খিদা নাকছে, এটা এলকাই ঠুরকাইয়া খাইলো।
বক পাখিটি এখনও যেহেতু উড়াল শিখেনি, বক পাখিটির নিরাপত্তার কারণে খাঁচায় বন্দি করে রাখা হয়।